হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা বাড়িতে বানাতে চলেছি আদিবাসী অয়েল। আদিবাসী অয়েলটা বানাবো আমরা বাড়িতে। তো কিভাবে বানাচ্ছি সেটা সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো আমরা কী কীভাবে প্রসেসিংটা করছি। তুমি কি করছো?
এই হলো আমাদের লাল জবা, এটা হচ্ছে নিম পাতা, অ্যালোভেরা, এটা হচ্ছে ভিঙ্গরাজ, আর এটা হচ্ছে নিম গাছের ছাল, এটা হচ্ছে রাম তুলসী পাতা, জবা ফুল পাতা, এটা হচ্ছে আমলকি, কাঁচা হলুদ, এটা হচ্ছে কারি পাতা, তারপরে কালো জিরে, আর এটা হচ্ছে মেথি। এগুলো দিয়ে আমরা আজকে বানাবো আদিবাসী তেল।
প্রথমে আমি অ্যালোভেরা জেলটিকে ছুরি দিয়ে কেটে একটি বাটিতে বের করে রাখব। এরপর নিম গাছের ছালগুলোকে সুন্দর করে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব, না হলে মিক্সিতে ভালো করে গ্রাইন্ডিং করা যাবে না, এই কারণে ছোট ছোট টুকরো করে নেব। এরপর সমস্ত কিছু উপকরণগুলো মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
ঠিক আছে।
যতগুলো আমি উপকরণ জোগাড় করেছি সমস্ত কিছু একে একে করে আমি পেস্ট করে নেব। খুব ভালো করে করার দরকার নেই, মোটামুটি করে মিক্সি হলেই হবে। এরপর গ্যাস ওভেনটি জ্বালিয়ে কড়াই বসিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপকরণটি সেটি হলো নারিকেল তেল। এখানে আমি নারিকেল তেল ব্যবহার করেছি সাতশো গ্রাম নারকেল তেল ব্যবহার করেছি, যেটি সুন্দর করে গরম করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে আমি এই সমস্ত পেস্ট করা উপকরণগুলো তেলের উপর আস্তে আস্তে ছেড়ে দেব।
এরপর আমি প্রায় তিরিশ মিনিট ধরে এটিকে ফোটাবো। তারপর নামিয়ে একটু ঠান্ডা করে সুতির কাপড়ের সঙ্গে ছেঁকে নেব এই পেস্ট করা অংশগুলোকে। এই তেলটিকে ছেঁকে নেওয়ার পরে আবারও নতুন করে কড়াই গরম করে তেলটিকে দশ থেকে পনেরো মিনিট ফোটাতে হবে, কারণ এই তেলে এখনও অনেক জল রয়েছে। তো এই ফোটানোর পরে রেখে দিতে হবে পুরো একদিনের জন্য, মানে তারপর পরের দিন সকালবেলা আমি এটাকে আবার দেখুন উপরে খুব সুন্দরভাবে তেলগুলো, পিওর তেলগুলো ভেসে রয়েছে। তো হাতার সাহায্যে আমি এই তেলগুলোকে আস্তে আস্তে উপরের দিকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আদিবাসী তেল। এবার মাথায় দেওয়ার পালা। এতে চুল অনেক ঘন, কালো এবং লম্বা হয়। যাই হোক, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।